শাকের থেকে বিক্রি করে যে লাভ হবে সেই লাভের পয়সা দিয়ে আমি ওষুধ কিনবো। তুমি যাও তো, যাও, আমার শাকটা বিক্রি করতে দাও, যাও।
না স্যার, আমি যাব না। এখন এই মুহূর্তে আপনি আমার সাথে আমার অফিসে যাবেন, আপনার কথা সব কথা শুনবো, তারপরে চলুন স্যার। আসেন আসেন,
না না বাবা, কিন্তু শাক।
আমি ব্যবস্থা করতেছি, আমি ফাইল নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার অফিস রুম, এখানে বসেন স্যার, বসেন।
আমি এখানে বসবো মানে?
অবশ্যই আপনি এখানে বসবেন, কারণ আমি যা সব কিছু আপনার জন্য। বসেন স্যার, বসেন।
কেমন হলো?
ভালোই হলো স্যার, বসেন বসেন স্যার।
বাবা আবির, তুমি আমার খুব স্নেহের ছাত্র ছিলে। তুমি আজকে অনেক বড় অফিসার, অফিসার হয়ে সেই অফিসের এই ভারী চেয়ার, বড় চেয়ারে আমাকে বসিয়ে দিলে। আর দেখো, আমার নিজের ঔরসজাত সন্তান, আমার ছেলে আমার বসার জায়গাটা কেড়ে নিয়েছে। আমি আমি তো এখন চাকর, আমি চাকর। না না না, আমি এই চেয়ারে বসবো না। আমি তো এখন আমি তো এখন চাকর বাবা।
একটা কথা হবে না, বসেন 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 স্যার। আপনার জীবনে স্যার এত কিছু ঘটে গেছে, আমি কিছুই জানতাম না। আর আপনার ছেলে, সে কি এই শহরে থাকে?